শহরের বুকে এক টুকরো গ্রাম যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের ছোঁয়ায় তৈরি হয়েছে। জমি সুস্বাস্থ্য এবং উর্বরা শক্তিকে বাড়াবার জন্য জৈব প্রযুক্তির বা অর্গানিক চাষ এখন ভারতবর্ষের মূল মন্ত্র। গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশন তাই আজ পশ্চিমবঙ্গের গ্রামে গিয়ে এই ধরনের চাষের কথা চাষিদের সামনে তুলে ধরছেন। তারা শুধু বিকল্প চাষের কথাই তুলে ধরেননি, প্রকৃতির জীববৈচিত্র্যের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা কৃত্রিম জলাধার তৈরি করেছে। যেখানে বৃষ্টিপাত কম হয় সেসব জেলায় কৃষকদের এই জলসেচ প্রয়োজনে আসবে। যেসব গো সম্পদ দুধ দেওয়া বন্ধ করেছে তাদেরকেও জৈব প্রযুক্তির কাজে প্রয়োগ করা হয়েছে। এই বিষয়ে জানালেন জসমিত সিং।
আজকে যদি চাষিদেরকে আমরা যদি আপগ্রেড না করি, চাষিদেরকে আরও যদি ভালো করে ট্রেনিং না দিই, তাহলে শহরে একটা বহুত বড় আমরা একটা ডেঞ্জারে আছি একটা। আর আমরা এর মধ্যে কি করি, শহর শহর গ্রাম গ্রাম যাই, গ্রামে গিয়ে আমরা চাষিদের সঙ্গে 4 দিনের একটা জৈবিক পদ্ধতির যে চাষটা ওর সঙ্গে ওদের ট্রেনিং করি। ওই ট্রেনিংটা আমরা যে বোঝানোর পর আমরা ওদেরকে এটাই দেখেছি আজ অবধি যে ওরা বেসিক্যালি ধান চাষ করে। এই ধান চাষে বছরে ওদের আয় 20 থেকে 25 হাজার টাকার আয়। আমাদের গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশন তরফ থেকে আমাদের যে ইচ্ছেটা, ওদের কিভাবে এই আয়টাকে আমরা 10 গুণ বাড়াতে পারি, এটাই আমাদের বেসিক্যালি বুঝে নাও মোটিভ, অবজেক্টিভ। আজকে আমরা যে এত অবধি কাজ করেছি, আমরা বুঝে নিন 4.5 লাখ টাকা, 4.5 লাখের উপরে আমরা ফলের মানে গাছ লাগিয়েছি। আমরা বেসিক্যালি যখন চাষিদের সঙ্গে কথা বলি তখন আমরা দেখেছি যে আজকে যদি 20,000 টাকা আয় করে, ওর মধ্যে ওর একটা পোর্শন চলে যায় কেমিক্যাল ফার্টিলাইজারের উপরে। যে কেমিক্যাল ফার্টিলাইজার জমিকেও নোকসান দিচ্ছে, ওকেও নোকসান দিচ্ছে। আজকে যতবার ও জমিটাকে খোঁড়াখুড়ি করছে, ওর সঙ্গে জমির একটা স্বাস্থ্য খারাপ হচ্ছে। তো আমরা যখন ওদেরকে বোঝাই যে তোমাদের নিজের স্বাস্থ্য খারাপ হচ্ছে আর জমিরও স্বাস্থ্য খারাপ হচ্ছে, তখন ওরা একদম একজুট হয়ে আমাদের সঙ্গে আজকে মানে মোর দ্যান 1200 গ্রাম আমাদের সঙ্গে জুড়ে আছে। আমরা 9টা ডিস্ট্রিক্টে কাজ করছি, আমাদের সঙ্গে ওরা একদম একমতে জুড়ে আছে। ওরা যখন বুঝে যায় যে হ্যাঁ, জৈবিক খেতিতে ওদের চাষটাও বাড়ছে, ওদের প্রোডাক্টিভিটি বেড়ে যাচ্ছে, তখন ওরা আমাদের সঙ্গে একদম একজুট হয়ে বহুত পজিটিভলি আমাদের সঙ্গে এগোচ্ছে। আমরা বেসিক্যালি এটাই ভাবি কি আজকে গরু যে আছে ওটা দুধ শেষ হয়ে গেলে গরুকে কেউ আর ওর ভ্যালিউ দেয় না, কিন্তু গরুর যে একটা গোবর আর গোমূত্র, ওরও বহুত মানে প্রযুক্ত আছে, ওরও বহুত ইম্পর্টেন্স আছে। আজকে আমরা রিসার্চে করে পেরেছি যে আমরা ওটা যদি ইউজ করি তাহলে একটা গরুর থেকে আমরা বহুত লাভ নিতে পারি। আমরা চাষিদেরকে এটাই বোঝাই যে তোমরা এই যদি গরু থেকে গোবর আর এই গো ইউরিন যদি তোমরা ইউজ করো, গোমূত্র ইউজ করো, তখন আমরা ওদেরকে প্রমোট করি বায়োগ্যাস প্লান্ট। আমরা বায়োগ্যাস প্লান্ট দিয়ে ওদেরকে প্রমোটটা করছি কি 4টে গরু ওরা যদি নিজের কাছে পোষে, ওদের পুরো ফার্মিংটা জিরো কস্ট হয়ে যায়। কেন কি একটা তো গ্যাস পেলো, গ্যাস আর ওকে কিনতে হবে না, আর সঙ্গে পেলো স্লারি, যেটা একটা ওয়েস্টেজ, ওই স্লারিটা বহুত উন্নত মানের একটা ফার্টিলাইজার। ওরা যখন এই স্লারি ইউজ করে তখন ওরা নিজে দেখে যে একটা যখন কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছিল ওর যে প্রোডাক্টিভিটি বেরোলো, আর যখন ওই স্লারি দিয়ে যখন চাষটা করছে ওর যে প্রোডাক্টিভিটি বেরোলো, ওর মধ্যে পার্থক্যটা নিজেই বুঝতে পারে। তারপরে আমরা একটা গুড ব্যাকটেরিয়ার একটা 5টা তত্ত্ব থেকে গো কৃপা অমৃতম বানিয়েছি, যেটা ওর পুরো প্রোডাক্টিভিটিটাকে বহুত বাড়িয়ে দিয়েছে। তার জন্য ওরা একদম দেখতে পাচ্ছে কি হ্যাঁ এটা ডিফারেন্স কত। শুধুমাত্র আমরা যেটা জানি, যেটা বুঝতে পারি কি যেহেতু ওরা ইগনোরেন্ট, যেহেতু ওরা জানে না, তাহলে ওরা করছে না। যখন যখন ওদেরকে জানিয়ে দিচ্ছি ওরা উৎসাহিত হয়ে একদম আমাদের সঙ্গে জুড়ে যাচ্ছে। দেখুন, আমরা আমাদের কর্পোরেট হেড অফিস আমরা হাজরায় আছে, ইডেন রিয়ালিটিতে আমাদের একটা কর্পোরেট অফিস আছে। প্লাস আমরা তো গ্রামে গ্রামে, পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, সুন্দরবন বলুন, আমরা গ্রামে গ্রামে যাই। আমাদের কাজ তো চাষিদের সঙ্গে, তো আমাদের মেন কাজ ওইখানে গ্রামে গ্রামে যাওয়াটা। এইখানে আমাদের অ্যাবিড আমাদের সঙ্গে একটা বহুত সাপোর্টিং পার্টনার, ওনার বহুত বড় যোগদান কি উনি এই পুরো জিনিসটাকে বুঝলেন আর বুঝে উনি আর ওনারা আমাদেরকে এত বড় একটা প্লট দিয়েছেন যেখানে আমরা একটা পুরো গ্রাম বানিয়েছি। kolkata শহরবাসীদেরকে যখন আমরা বলি কে হ্যাঁ আপনারা এটাকে বুঝুন, আসুন দেখুন, তখন ওরা বলে কি শহরের কি কানেকশন একটা গ্রামের সঙ্গে। গ্রামের চাষির যদি লাভ হয় অথবা ও যদি জৈবিক পদ্ধতি থেকে চাষ করে কে অজৈবিক থেকে করে, তাহলে আমার কি যাচ্ছে? এই পুরোটা দেখানোর জন্য আমরা পুরো একটা গ্রাম বানিয়েছি এখানে, যে গ্রামটাকে আপনারা কভার করুন, দেখুন। আর আমরা এই গ্রামটা 5 তারিখ অবধি এখানে আছে, মিলন মেলা গ্রাউন্ডে, হল নাম্বার বির ওপেন গ্রাউন্ডে গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশন এর আপনি পুরো গ্রামের মধ্যেই প্র্যাকটিক্যাল জিনিস বোঝাবার জন্য আমরা বানিয়েছি, যেখানে আমরা এটা বোঝাতে চাই যে শহরবাসীদের কেন জরুরি গ্রাম যেন উন্নত হয়, এটা কেন জরুরি।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.